এক পাশ দিয়ে মারো আব্বু, ওর সাইড দিয়ে মারা লাগবি, নাহলে গোল হবি না তো। ওর সাইড দিয়ে মারলে গোল হবি। হ্যাঁ যাও যাও, গোল। এতে কোনো দাম মারা লাগবি, গোলের বার বার দিয়ে মারা লাগবি আব্বু। যাও, বল দিতেছে, বল ই করে দাও, ঘোরাই দাও, ওই যে ঘোরাই দাও। গোল। আবার কেদাম গোল। তুমি তো বুট খুলে রাইছাও, কেদা করে না দাও। না না, বুট পরান দেবে না, মোজা ময়লা হয়ে যাবে না। মারো যাও, মারো মারো মারো। ওইলা তো গোল। ওই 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 গেল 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 গেল, মারো মারো মারো। আবার আবার কেদা ভিতরে আসে, পাওয়ার দলাইবি না হয়েছে না রে, খালি পচা কাম করে। হ্যাঁ কাটা এক পারতে গোল দিয়ে এসো। হ্যাঁ কাটা এক পারতে গোল দিয়ে এসো। গোল হলো না তো। ওটা কাটায় ওই ওই পারতে দোয়া লাগবি না, ওই পারতে দোয়া লাগবি। ওই যে বল না, ওই যে বল না। আবার মার, আবার মার, দেরি করিস কে, মারে। আবার মার, আবার মার, আবার মার, দ্রুত মার। হ্যাঁ গোল, আর হয়েছে গোল। আবার কেটে বেঁধে পারে বসা চল। মারো মারো, ঘন ঘন বাবু, বল দিলেই মারবা। মার, গোল। এই তো আমার সাইড করে দেওয়া লাগবি, তাহলে গোল হয়ে যাবি, বুঝছো আব্বু? আরে কাটাই নিয়ে সাইড করে দেওয়া লাগবি।
আটো আটো সামনে, আটো এগিয়ে যাও, আটো এগিয়ে যাও, আটো এগিয়ে যাও। কাটাই নাও, কাটাই নাও, বল কাটাই নাও। হ্যাঁ, বল কাটাই এক সাইড দিয়ে দিয়ে আসো। গোল। মারো মারো, বল মারো, বল মারো, বল মারো।
আমায় আমায় আমায়। ও হয় নাই।
ওই যে বল হইলো, বল হইলো, বল হইলো, বল হইলো। এক পাশ দিয়ে মারা, সাইড করে মারা লাগবি তো। পানিতে আসলে মারবো বললাম, পানিতে আসলে পারে। আব্বু বারের উপর দিয়ে মারি দিদি, বারের উপর দিয়ে মারবি
ঠান্ডা লাগবে না।
না, হাতে ধরাবে গা। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, আন মারো। পাও পাও মিলাও, পাও মিলাও, পাও মিলাও, পাও মিলাও মারো। আবারও পচা পানির মধ্যে আসে না, পচা পানি রে।
পচা পানি রে আমি
ও বল বল বল, বলান বলান বলান। আবার পানি দিয়ে বল আনলো। আবার পানি দিয়ে আসে গা। বলের দিক খেয়াল কর।
বলটা কেমন ধুয়ে আনলাম। বলটা কেমন ধুয়ে আনলাম।